গত কয়েক বছর ধরেই দেশে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে। পরিস্থিতি থেকে উত্তরণে ঢাকা উত্তর সিটি করপোরেশন মাসব্যাপী জনসচেতনতামূলক প্রচার অভিযান শুরু করেছে। এবার ডেঙ্গু ঠেকাতে যে সকল পরিত্যক্ত দ্রব্যাদিতে পানি জমে এডিসের লার্ভা জন্মাতে পারে সেসব জিনিস সিটি করপোরেশন কিনে নিচ্ছে বলে জানান উত্তরের মেয়র।
আইসক্রিমের কাপ 1 টাকা, চিপসের প্যাকেট 1 টাকা, ডাবের খোসা 2 টাকা, কনডেন্স মিল্কের কৌটা 2 টাকা, মাটি, প্লাস্টিক, মেলামাইন, সিরামিক 3 টাকা, পলিথিন 10 টাকা, পরিত্যক্ত টায়ার 50 টাকা এবং পরিত্যক্ত কমোড, এই কমোড, টায়ার ইত্যাদি আমাদের কাছে দিন, নগদ টাকা নিন, নিজে বাঁচুন, শহরকে বাঁচান, এই হোক আমাদের স্লোগান।
কোনো বাসায় বা অফিসে এডিস মশার লার্ভা পেলে ২৭ এপ্রিল থেকে জেল ও জরিমানা করা হবে বলেও জানান DNCC র মেয়র।
নিজের বাসা নিজে করি পরিষ্কার, 10টায় 10 মিনিট করি আমরা পরিষ্কার, এই হোক আমাদের অঙ্গীকার। আমরা নিজের বাসাটা কি একদিন পরিষ্কার করতে পারবো না? নিজের ছাদটা কি একদিন পরিষ্কার করতে পারবো না?
অভিযান শুরুর আগে বেশ কিছু পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। বলেন, বাড়ির বাইরে সিটি করপোরেশন পরিষ্কার রাখলেও ডেঙ্গু প্রতিরোধে নিজেদেরকেই সচেতন হতে হবে। ডেঙ্গু রোগীকে মশা কামড় দেওয়ার পর অন্যকে কামড়ালে ডেঙ্গু হয়, তাই রোগী চিহ্নিত হলে তার বাসা ও এলাকার আশপাশে মশার ওষুধ ছিটানোর তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা।